প্রিয় বন্ধুরা, আজকে আমরা ডেইলি স্টার থেকে একটি নিউজ পড়ব। তো চলুন আমরা শুরু করি। জাস্টিস ফার্স্ট, ইলেকশন লেটার। ন্যায় বিচার আগে, নির্বাচন পরে। আমরা জানি জাস্টিস অর্থ হলো কি? ন্যায় বিচার। ফার্স্ট মানে প্রথম বা আগে, ইলেকশন নির্বাচন, লেটার পরে। সেইজ জাতীয় নাগরিক কমিটি, বলে কি জাতীয় নাগরিক কমিটি অ্যাট মায়ের ডাক ইভেন্ট। অ্যাট মায়ের ডাক ইভেন্ট অর্থ হলো মায়ের ডাকের অনুষ্ঠানে, মার্কিং, মার্কিং অর্থ চিহ্নিত করে, কিন্তু এখানে মার্কিং অর্থ হলো উপলক্ষে। তারপরে হলো গিয়া International Human Rights Day. International মানে আন্তর্জাতিক, হিউম্যান রাইটস মানে কি? মানবাধিকার, ডে মানে দিবস, আন্তর্জাতিক মানবাধিকার দিবস। মার্কিং মানে উপলক্ষে, উপলক্ষে মায়ের ডাক অনুষ্ঠানে জাতীয় নাগরিক কমিটি বলে কি বলে? আগে ন্যায় বিচার, পরে নির্বাচন। দেন ন্যাশনাল, তারপর national election can not be held, জাতীয় নির্বাচন হতে পারে, can not be held হতে পারে না, ইন বাংলাদেশ, বাংলাদেশে জাতীয় নির্বাচন হতে পারে না, বিফোর আগে, এনশিওরিং নিশ্চিত করে, জাস্টিস বিচার বা ন্যায় বিচার, for the killings, killings মানে হত্যাকাণ্ডের, under the 15 year regime, regime অর্থ আমরা জানি কি? শাসন আমল, অফ মানে কি এর, আওয়ামী লীগ, আওয়ামী লীগের 15 বছর শাসন আমলের হত্যাকাণ্ডের ন্যায় বিচার হওয়ার পূর্বে বাংলাদেশে নির্বাচন হতে পারে না। দ্য জাতীয় নাগরিক কমিটি সেইড টুডে, জাতীয় নাগরিক কমিটি আজ বলেছে। অর্থাৎ এটাকে যদি সাবলীল বাংলা করি তাহলে কি হয়? আওয়ামী লীগের 15 বছরের শাসনামলের হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করার আগে বাংলাদেশে জাতীয় নির্বাচন হতে পারে না বলে জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। দেন আমরা পরের যেটা সেটা আমরা পড়ব।
Murderers from, murderers আমরা জানি হত্যাকারী, ফ্রম মানে হতে, the Awami League's reign মানে আওয়ামী লীগের আমলে, must be brought to justice. এখন মাস্ট বি, মাস্ট অর্থ অবশ্যই, বি ব্রড মানে আনতে হবে, অবশ্যই আনতে হবে, টু জাস্টিস বিচারের আওতায় আনতে হবে, আনতে হবে। তারপর কি বলছে? জাস্টিস ফার্স্ট, জাস্টিস ফার্স্ট, বিচার আগে বা ন্যায় বিচার আগে, ইলেকশন লেটার, ইলেকশন কি পরে, ইলেকশন পরে, পরে the committee's convenor, convenor মানে কি আমরা জানি আহ্বায়ক, কমিটির আহ্বায়ক, আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, নাসির উদ্দিন পাটোয়ারি টোল্ড, নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, বলেছেন। তারপর আমরা একটু এগিয়ে যাই। বলেছেন আ র্যালি, র্যালি অর্গানাইজড মানে আয়োজিত, এট the Capitals Suhrawardy উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যানে মানে আয়োজিত, ক্যাপিটালস মানে রাজধানী, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত একটি র্যালি মানে সমাবেশে তিনি একথা বলেছেন। এখন এটাকে যদি আমরা সাবলীল বাংলা করি তাহলে কি হয়, আমরা আবার এটা একটু পড়ি। Murderers from the Awami League's reign must be brought to justice, justice first, election later. The committee convenor Nasir Uddin Patwari told a rally organized at the capital's Suhrawardy Udyan. অর্থাৎ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত এক সমাবেশে কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, আওয়ামী লীগের আমলের খুনিদের বিচারের আওতায় আনতে হবে, আগে বিচার পরে নির্বাচন। দেন তারপরের যে সেন্টেন্সটা, ইফ যদি, the martyrs মানে শহীদরা, the injured of the July, July জুলাইয়ের মানে কি আহত এবং শহীদরা, আপরাইজিং, আপরাইজিং অর্থ আমরা কি অভ্যুত্থান, মানে জুলাই আপরাইজিং, জুলাই অভ্যুত্থানের আহত এবং শহীদরা do not get justice মানে গেট মানে পাওয়া, do not মানে পাবে না, do not get justice ন্যায় বিচার পাবে না। দেখো ন্যায় বিচার পাবে না, দেন, দেন তখন, ওয়েদার, ওয়েদার তারপরে হলো ওয়েদার কিনা, it is politics or election, it is politics or election মানে পলিটিক্স মানে কি? রাজনীতি, অর অথবা ইলেকশন নির্বাচন, বোথ উভয়ই, will fail কী হবে? ব্যর্থ হবে। He said, তিনি বলেন উভয়ই কী হবে? ব্যর্থ হবে। তিনি বলেন বোথ কি will fail, he said. তিনি বলেন জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহতরা যদি বিচার না পায় তাহলে রাজনীতি হোক বা নির্বাচন দুটোই কী হবে? ব্যর্থ হবে। ঠিক আছে, আমি আবার বলতেছি, if the martyrs, যদি দ্য শহীদরা এবং the injured of the July uprising, July গণ অভ্যুত্থানের শহীদরা বা অভ্যুত্থানের শহীদরা do not get justice, যদি বিচার না পায়, দেন তাহলে whether it is politics or election, এটি রাজনীতি হোক বা নির্বাচন হোক, ওয়েদার অর্থ এখানে কি হোক, বোথ will fail, উভয়ই কী হবে? ব্যর্থ হবে। He said, তিনি বলেন উভয়ই কী হবে? ব্যর্থ হবে। তারপর কি বলা হচ্ছে দেখো, the rally was organise মানে এই সমাবেশটি মানে আয়োজন করা হয়েছিল বাই কর্তৃক মায়ের ডাক, মায়ের ডাক কর্তৃক টু মার্ক, টু মার্ক মানে কি চিহ্নিত করে, এখানে হবে কি উপলক্ষে the International Human Rights Day মানে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে এই অনুষ্ঠানটি মায়ের ডাক কর্তৃক আয়োজন করা হয়েছিল। মায়ের ডাক একটি সংগঠন, মায়ের ডাক কর্তৃক কী করা হয়েছিল? আয়োজন করা হয়েছিল। তারপর কি বলা হচ্ছে? তারপর আ প্ল্যাটফর্ম, এটি একটি কি? এটি একটি প্ল্যাটফর্ম রিপ্রেজেন্টিং মানে কি করে? উপস্থাপন করে ফ্যামিলিজ পরিবার অফ ভিকটিম মানে কি ক্ষতিগ্রস্তদের বা শিকারদের অফ এনফোর্সড, এনফোর্সড অর্থ আমরা কি জানি? এনফোর্সড অর্থ আমরা জানি, এনফোর্সড আমরা জানি মানে জোর করা, জোর করা বা বল প্রয়োগ, বল প্রয়োগ করা যেটা আর কি, ঠিক আছে, জোর করা বা বল প্রয়োগ করা, বলপূর্বক যেটা আর কি, বলপূর্বক। তারপরে হলো ডিসএপিয়ারেন্স মানে বলপূর্বক গুম। তারপরে রেপুটেডলি, রেপুটেডলি মানে কথিত, কথিত ক্যারিং আউট মানে কি পরিচালিত বাই দ্বারা ল এনফোর্সমেন্ট আইন প্রয়োগকারী সংস্থা দ্বারা পরিচালিত, carrying out by law enforcement মানে আইন প্রয়োগকারী সংস্থা দ্বারা পরিচালিত ল এনফোর্সমেন্ট এজেন্সিস মানে আইন, ল মানে আইন, এনফোর্সমেন্ট মানে প্রয়োগকারী, এজেন্সিস মানে সংস্থা, আইন প্রয়োগকারী সংস্থা দ্বারা পরিচালিত অ্যান্ড এবং সিকিউরিটি ফোর্সেস নিরাপত্তা কি বাহিনী, নিরাপত্তা বাহিনী ডিউরিং, ডিউরিং কি বলা হচ্ছে during the tenure of Awami League, tenure মানে শাসনামল, অফ আওয়ামী লীগ, আওয়ামী লীগের শাসনামলে। আমি যদি এটা সাবলীল বাংলা করি তাহলে কি হয় যে এখানে বলা হচ্ছে যে মায়ের ডাক একটি প্ল্যাটফর্ম, মায়ের ডাক একটি প্ল্যাটফর্ম যা আইন প্রয়োগকারী সংস্থা এবং নিরাপত্তা বাহিনী কর্তৃক আওয়ামী লীগের আমলে বলপূর্বক গুমের শিকার পরিবারের কী করে? প্রতিনিধিত্ব করে। এখানে রিপ্রেজেন্টেটিভ মানে কি? প্রতিনিধিত্ব করে। মায়ের ডাক একটি সংস্থা যেটি কি করে? আওয়ামী লীগের আমলে বলপূর্বক গুমের শিকার পরিবারেরদের কি করে? প্রতিনিধিত্ব করে। Then the event মানে অনুষ্ঠানটি, হুইচ যেটি, স্টার্টেড শুরু হয়েছিল, ইন the afternoon মানে বিকালবেলা, ব্রড টুগেদার মানে একত্রিত হয়েছিল। এখানে ব্রড টুগেদার অর্থ একত্রিত হয়েছিল, ফ্যামিলিজ অফ ভিকটিম মানে ক্ষতিগ্রস্তদের পরিবাররা কি একত্রিত হয়েছিল অফ এর এনফোর্সড মানে বলপূর্বক, ডিসএপিয়ারেন্স মানে গুমের, ডিসএপিয়ারেন্স মানে কি? গুম। এখন হয়েছে গুমের disappearance and killings মানে হত্যা এবং গুমের, বলপূর্বক গুমের শিকার পরিবাররা একত্রিত হয়েছিল। আমি আবার পড়তেছি, the event which started, অনুষ্ঠানটি, which started শুরু হয়েছিল, ইন the afternoon বিকালবেলা, ব্রড টুগেদার একত্রিত হয়েছিলেন, families of victims of enforcement disappearance and killings হত্যা এবং গুমের শিকার, গুমের হত্যা এবং বলপূর্বক গুমের শিকার পরিবারের গুমের ক্ষতিগ্রস্ত পরিবাররা একত্রিত হয়েছিলেন। তারপর কি বলছে? অ্যাজ ওয়েল এজ পাশাপাশি, লিডার্স ফ্রম মানে নেতাকর্মী, ফ্রম বা নেতারা, ফ্রম পলিটিক্যাল পার্টিস রাজনৈতিক দল হতে কি নেতারা ইনক্লুডিং সহ বিএনপি অ্যান্ড জামাতে ইসলামী। ঠিক আছে? এখানে বলছে কি যে বিকেলে শুরু হয় এই ইভেন্টে জোরপূর্বক গুম ও হত্যাকাণ্ডের শিকার পরিবারের পাশাপাশি বিএনপি ও জামাতে ইসলামের রাজনৈতিক দলের নেতারা কি হয়েছিলেন? একত্রিত হয়েছিলেন। তারপর কি বলা হচ্ছে? তারপর On the 76th International Human Rights Day, অর্থাৎ 76তম আন্তর্জাতিক মানবাধিকার দিবস, দিবসে বা দিবস উপলক্ষে বা দিবসে, we are আমরা হই, নাও এখন, এবল মানে সক্ষম, টু হোল্ড, হোল্ড এখানে হোল্ড অর্থ ধারণ করতে বা করতে, র্যালি সমাবেশ করতে কি সক্ষম হয়েছি। We are now able to hold a rally, আমরা সমাবেশ করতে সক্ষম হয়েছি, ইন অ্যান ওপেন স্পেস একটি খোলা জায়গায়, ফ্রিলি মানে কি অবাধে, অ্যান্ড এবং ইন্ডিপেন্ডেন্টলি স্বাধীনভাবে, সামথিং not কোনো কিছু, not possible সম্ভব, প্রিভিয়াসলি পূর্বে, প্রিভিয়াসলি মানে পূর্বে, পসিবল মানে সম্ভব, পূর্বে এটা কি সম্ভব না। তারপর বলা হচ্ছে কি, তারপর বলা হচ্ছে this is an achievement of July, এখানে 36 এখানে হবে 6, this is an achievement of July 6, এটি 6ই জুলাইয়ের একটি কি achievement. This is an achievement, এটি একটি 6ই জুলাইয়ের একটি অ্যাচিভমেন্ট মানে অর্জন, অ্যাচিভমেন্ট অর্থ আমরা কি জানি অর্জন, অর্জন। সেইড রাইটস অ্যাক্টিভিস্ট অধিকার কর্মী, rights activist Noor Khan, right activist Noor Khan বলেন যে এটি this is an achievement of July 6, 6ই জুলাইয়ের এটি একটি কি, 6ই জুলাইয়ের এটি একটি কি, এটি একটি অর্জন। তারপর ইন the last 15 years মানে এই 15 বছরে, এই 15 বছরে, গত এই 15 বছরে the Awami League regimes actions, Awami League মানে শাসনামলের, রেজিমস, রেজিম মানে শাসনামল, রেজিমস শাসনামলের, অ্যাকশন মানে আওয়ামী লীগ শাসনামলের কর্মকাণ্ড, কি কিলিংস হত্যা, অ্যান্ড এবং এনফোর্সমেন্ট মানে কি বলপূর্বক, ডিসঅ্যাপিয়ারেন্স গুম, অফ অপোজিশন বিরোধীদের, অফ অপোজিশন মানে কি বিরোধীদের জোর করে গুম, অ্যান্ড এবং the mass killings, mass killings মানে কি, মানে বহু হত্যা বা গণহত্যা, গণহত্যা, গণহত্যা of Hefazat member in 2013, 2013 সালে হেফাজত ইসলামের গণহত্যা মাস কিলিং আর হয় all marks of genocide, all মানে সকল, মার্কস মানে এখানে চিহ্ন, অফ জেনোসাইড মানে গণহত্যারই চিহ্ন। He said, তিনি বলেন গত 15 বছরে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ আওয়ামী লীগ আমলের কর্মকাণ্ড, বিরোধীদের হত্যা ও জোরপূর্বক গুম এবং 2013 সালে হেফাজতের সদস্যদের গণহত্যা সবই গণহত্যার চিহ্ন, তিনি একথা বলেন। তারপর কি বলা হচ্ছে? ডিউরিং this time, এই সময়ে, people could not speak out, এই সময় লোকজন কি করতে পারেনি? কথা বলতে পারেনি। People could not speak out, এই সময় লোকজন কথা বলতে পারেনি। Many were disappeared. Disappeared মানে কি? আমরা মেনি ওয়ার ডিসঅ্যাপিয়ার, অনেককেই কী করে জোর করে নিখোঁজ করা হয়েছিল। মেনি ওয়ার ডিসঅ্যাপিয়ার, অনেককে জোর করে নিখোঁজ করা হয়েছিল। ফোর্সিবলি, ফোর্সিবলি অর্থ হলো কি? মানে জোর করে, ডিসঅ্যাপিয়ার মানে নিখোঁজ করা হয়েছিল, ফোর্সিবলি মানে কি? জোর করে। মেনি ওয়ার ডিসঅ্যাপিয়ার্ড মানে কি? নিখোঁজ করা হয়েছিল, ফোর্সিবলি মানে জোর করে নিখোঁজ করা হয়েছিল। অ্যান্ড এবং কিছু, হোয়াইল যখন, সাম, দেখো অ্যান্ড অর্থ এবং, হোয়াইল যখন, সাম কিছু, রিটার্ন কিছু ফিরে এসেছিল, কিছু ফিরে এসেছিল। তারপর কি বলে? দে তারা, ওয়ার সাইলেন্সড মানে তাদেরকে কি করা হয়েছিল? মানে চুপ রাখা হয়েছিল, তাদেরকে চুপ রাখা হয়েছিল বা নীরব করে রাখা হয়েছিল, যাতে তারা কথা না বলে। They were silenced, তাদেরকে নীরব রাখা হয়েছিল। After July 30, after July 6, মানে 6ই জুলাইয়ের পরে। এখানে আমি 6ই জুলাইয়ের পরে মেনি অফ দেম, তাদেরকে অনেকেই have opened up, have opened up মানে মুখ খোলা, অনেকেই কথা বলতে শুরু করেছেন, মানে মেনি অফ দেম তাদের অনেকেই have opened up, অনেকেই মুখ খুলতে কি করেছেন? মুখ খুলতে শুরু করেছেন বা মুখ খুলেছেন, অনেকেই মুখ খুলেছেন। Then Noor Khan, Noor Khan also a member of the inquiry commission on enforcement disappearance. এখানে কি বলা হচ্ছে? নূর খান অলসো নূর খানও আ মেম্বার একজন সদস্য, অফ the inquiry commission মানে তদন্ত কমিশনের একজন সদস্য, অন এনফোর্স মানে এনফোর্স মানে কি? জোরপূর্বক, ডিসঅ্যাপিয়ারেন্স মানে কি? গুম, মানে গুম, জোরপূর্বক গুম সংক্রান্ত আর কি। এনফোর্স মানে জোরপূর্বক, ডিসঅ্যাপিয়ারেন্স মানে কি? গুম, অন মানে সংক্রান্ত বা উপরে, অন এনফোর্সমেন্ট ডিসঅ্যাপিয়ারেন্স মানে গুম, জোরপূর্বক গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য নূর খান নূর খান তারপরে spoke about the secret 3 foot cell. Spoke মানে কথা বলেছেন, অ্যাবাউট সম্পর্কে, the secret মানে গোপন, 3 ফুট 3 ফুট সেল মানে 3 ফুট, হ্যাঁ, 3 ফুট কক্ষ, নোন অ্যাজ মানে পরিচিত আয়নাঘর, আয়নাঘর নামে পরিচিত 3 ফুট কক্ষ সম্পর্কে তিনি কথা বলেছেন। হোয়ার যেখানে, পিপল লোকজন, ওয়ার হেল্ড, ওয়ার হেল্ড মানে যেখানে রাখা হয়েছিল, যেখানে লোকজনকে রাখা হয়েছিল, ফর মান্থস মাস ব্যাপী, অর অথবা ইভেন এমন কি ইয়ার্স মানে বছর ধরে বা বছর ব্যাপী। তারপর দে তারা, রোট তারা লিখেছিল, ম্যানি থিংস অনেক জিনিস, অন the Waals মানে দেওয়ালে তারা অনেক জিনিস, দেওয়ালের উপর তারা অনেক জিনিস লিখেছিল যারা আয়না ঘরে বন্দি ছিল আর কি। ইনক্লুডিং সহ, I love my country আমি আমার দেশকে ভালোবাসি, এগুলো এটা সহ অনেক কিছু লিখেছিল। He said তিনি বলেন। তারপর we now have, আমাদের এখন আছে, the opportunity সুযোগ, টু আইডেন্টিফাই মানে চিহ্নিত করতে, দ্য পারপেট্রেটর্স অপরাধীদের চিহ্নিত করতে, অ্যান্ড ব্রিংস এবং কি ব্রিংস আনতে, দেম তাদেরকে, টু জাস্টিস মানে আইনের আওতায় আনতে। আ চান্স এই সুযোগ, দ্যাট যেটি, কেম এসেছে, আফটার জুলাই 6, 6 জুলাইয়ের পরে যেটি এসেছে, 6 জুলাইয়ের পরে যেটি এসেছে। We can not miss it, এটি আমরা কি মিস করতে পারি না। হি এমফাসাইজ তিনি জোর মানে জোরালোভাবে বলেন আর কি। হি এমফাসাইজ তিনি জোরালোভাবে বলেন। তারপর হাসানাত আবদুল্লাহ কনভেনার, কনভেনার মানে আহ্বায়ক, of the anti discrimination student movement বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক Hasnat Abdullah, convener of the anti discrimination student movement মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, সেইড বলেন, those who facilitated যারা, those হো যারা হবে, তারপর নেক্সট সেন্টেন্সে গিয়ে আবার কী হবে, তারা হবে। Those হো ফেসিলিটেটেড যারা সহজ করেছে, আ সেফ এক্সিট নিরাপদ বহির্গমন, ফর ফ্যাসিস্ট ফ্যাসিস্টদের জন্য মানে দুষ্কৃতিকারী যারা আর কি, ফ্যাসিস্টদের জন্য যারা সেফ এক্সিট মানে নিরাপদ বহির্গমন সহজ করেছে, ফ্রম বাংলাদেশ, বাংলাদেশ হতে ফ্যাসিস্টদের জন্য নিরাপদ বহির্গমন যারা সহজ করেছে, should be identified, তাদেরকে চিহ্নিত করা উচিত, তাদেরকে কি চিহ্নিত করা উচিত। এটার আমি সাবলীল বাংলা যদি বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ বলেন, যারা বাংলাদেশ থেকে ফ্যাসিস্টদের নিরাপদে বেরোতে সাহায্য করেছে তাদের চিহ্নিত করা উচিত। তারপর নেক্সট সেন্টেন্স কি বলছে? They will not be spared, তাদেরকে মানে কি মুক্তি, স্পেয়ার মানে কি মুক্তি দেওয়া, রেহাই দেওয়া, তাদেরকে রেহাই দেওয়া হবে না। They will not be spared, তাদেরকে রেহাই দেওয়া হবে না। Fascism must be eradicated, fascism মানে ফ্যাসিবাদকে মাস্ট বি ইরাডিকেটেড করতে হবে, মানে নির্মূল করতে হবে। ইরাডিকেট, মাস্ট বি ইরাডিকেট মানে অবশ্যই নির্মূল করতে হবে। ফ্রম হতে every corner of the country, every corner of the country মানে দেশের প্রতিটি কোণা হতে। He added, তিনি আরও বলেন আর কি, he added তিনি আরও বলেন কি দেশের প্রতিটি কোণা হতে কি করতে হবে, ফ্যাসিজমকে ইরাডিকেট করতে হবে, মানে কি ফ্যাসিজমকে কি করে নির্মূল করতে হবে, নির্মূল করতে হবে। তারপর কি বলছে, Using 1971 as the pretext, pretext মানে অজুহাত, প্রেটেক্সট মানে অজুহাত, অজুহাত একটি মানে অ্যাজ অর্থ হিসেবে, একটি অজুহাত হিসেবে 1971কে ব্যবহার করে Awami League turned it into, Awami League turned in, Awami League কি, আওয়ামী লীগ পরিণত হয়েছিল, টার্ন ইনটু মানে পরিণত হয়েছিল, ইট এটি টুল একটি হাতিয়ার, টু ডোমিনেট মানে আধিপত্য, ডোমিনেট টু ডোমিনেট মানে আধিপত্য বিস্তার করতে বা শোষণ করতে, ডোমিনেট মানে আধিপত্য বিস্তার করতে 1971কে মানে অজুহাত হিসেবে ব্যবহার করে আওয়ামী লীগ কি আধিপত্য বিস্তার করতে একটি হাতিয়ার হিসেবে কি হয়েছিল, পরিণত হয়েছিল। তারপর পরিণত হয়েছিল। অ্যান্ড এবং they must be brought to justice, they must be brought to justice মানে দে তাদেরকে মাস্ট বি কী করতে হবে, মাস্ট বি ব্রট তাদেরকে অবশ্যই আনতে হবে, টু জাস্টিস আইনের আওতায় আনতে হবে। Those হো যারা, যারা এখানে দোষ হো যেত যারা আবার তারা হবে পরের সেন্টেন্সে, those who help former যারা সাহায্য করেছিল ফর্মার সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে সাহায্য করেছিল সাহায্য করেছিল ফ্লি the country, দেশ থেকে পালাতে, তাদেরকে must also be held accountable, তাদেরকে অবশ্যই কি জবাবদিহিতা, তাদেরকে অবশ্যই জবাবদিহিতা করতে হবে। অ্যাকাউন্টেবল অর্থ আমরা জানি কি? জবাবদিহিতা। ঠিক আছে, এখন আমি যদি সাবলীল বাংলা করি তাহলে বলি যে ৭১কে অজুহাত হিসেবে ব্যবহার করে আওয়ামী লীগকে আধিপত্য বিস্তারের হাতিয়ারে পরিণত করা হয়েছিল এবং তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। যারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে সাহায্য করেছিল তাদেরকেও জবাবদিহি করতে হবে। তারপর next sentence, referring to India, ইন্ডিয়াকে উল্লেখ করে হাসানাত এডেড, হাসান আরও বলেন, India must not become a haven, India must not become, ইন্ডিয়াকে কি করা যাবে না, হেভেন, হেভেন মানে আশ্রয়স্থল, ফর টেরোরিস্ট, সন্ত্রাসী, টেরোরিস্ট মানে সন্ত্রাসী, সন্ত্রাসীদের কি আশ্রয়স্থল করা যাবে না, আশ্রয়স্থল করা যাবে না, আশ্রয়স্থলে পরিণত করা উচিত নয়। India must become a haven, haven মানে আশ্রয়স্থল, ফর টেরোরিস্ট মানে সন্ত্রাসীদের আশ্রয়স্থল করা যাবে না। নো মোর, তারপরে কি বলছে, no more submissive, no more submissive diplomacy with India, ইন্ডিয়ার সাথে ডিপ্লোমেসি মানে কূটনীতি, সাবমিসিভ মানে কি আজ্ঞাবহ, মানে বিনয়ী, আজ্ঞাবহ বা বিনয়ী, বিনয়ী কূটনীতি কি করা, বিনয়ী বা আজ্ঞাবহ কূটনীতি কি করা, করা যাবে না। ঠিক আছে, ভারতের সাথে আর কোনো আজ্ঞাবহ কূটনীতি করা যাবে না। নো মোর মানে আর কোনো সাবমিসিভ ডিপ্লোমেসি, আজ্ঞাবহ কূটনীতি করা যাবে না। তারপর কি বলা হচ্ছে, রিপ্রেজেন্টেটিভস মানে প্রতিনিধিরা, ফ্রম হিউম্যান রাইটস ওয়াচ, এগুলো মানবাধিকার সংস্থা, from Human Rights Watch, Human Rights Watch হতে প্রতিনিধি, তারপরে বলা হয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হতে প্রতিনিধি, অ্যান্ড এবং Robert F Kennedy Human Rights এবং Robert F Kennedy Human Rights হতে প্রতিনিধিরা এক্সপ্রেসড মানে কি প্রকাশ করেন, সলিডারিটি মানে কি সংহতি, একাত্মতা প্রকাশ করেন, উইথ সাথে, the victim মানে ক্ষতিগ্রস্ত বা শিকার, ক্ষতিগ্রস্তদের সাথে কি সলিডারিটি এক্সপ্রেস করেন মানে কি সংহতি প্রকাশ করেন, থ্রো, থ্রো মানে হলো মাধ্যমে, থ্রো মাধ্যমে, থ্রো মাধ্যমে ভিডিও মেসেজ মানে কি ভিডিও বার্তার মাধ্যমে তারা কি করেন, সংহতি প্রকাশ করেন। আমি আবার বলছি এটা Human Rights Watch, Amnesty International এবং রবার্ট এফ কেনেডি হিউম্যান রাইটসের প্রতিনিধিরা ভিডিও বার্তার মাধ্যমে ক্ষতিগ্রস্তদের সাথে সংহতি প্রকাশ করেন।